গতকাল রাত থেকে সোশ্যাল মিডিয়া উত্তপ্ত। অভিযোগের তীরে বিদ্ধ করা হল আমিরে জামায়াত ড শফিকুর রহমানকে। তার ভেরিফাইড এক্স হ্যান্ডেল বা টুইটার অ্যাকাউন্ট থেকে ইংরেজিতে একটি পোস্ট দেওয়া হয়, যার অর্থ দাঁড়ায় যেসব নারী ঘর থেকে বের হয়ে কাজে যায় তারা নাকি পতিতা। একজন জাতীয় নেতার অ্যাকাউন্ট থেকে এমন কুরুচিপূর্ণ কথা মুহূর্তের মধ্যে দেশ জুড়ে তোলপাড় শুরু করে। অনলাইন থেকে প্রতিবাদ গড়াল রাজপথে। পোস্ট আসার সাথে সাথেই বিএনপি এবং ছাত্রদল যেন আগে থেকেই প্রস্তুত ছিল। তারা সত্যতা যাচাইয়ের কোনো প্রয়োজন মনে করল না। মুহূর্তেই সারা দেশে কর্মসূচি দিয়ে ডাক্তার শফিকের ক্ষমা প্রার্থনা ও বয়কটের ডাক দিল। কিন্তু প্রবাদ আছে, চোরের দশ দিন তো গৃহস্থের একদিন। অপবাদ দিয়ে শেষ পর্যন্ত পার পাওয়া গেল না। চব্বিশ ঘন্টার মধ্যেই জামায়াতের মিডিয়া বিভাগ এক জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে। সেখানে কোনো রাজনৈতিক ভাষণ নয়, বরং দেওয়া হয়েছে অকাট্য টেকনিক্যাল প্রমাণ। জামায়াতে ইসলামীর IT এক্সপার্টরা লাইভ দেখিয়ে দিলেন যে আমিরে জামায়াতের অ্যাকাউন্টটি হ্যাক করা হয়েছিল। আর এই হ্যাকিং কোনো সাধারণ হ্যাকার করেনি, এর পেছনে রয়েছে রাষ্ট্রের সর্বোচ্চ দপ্তরের হাত। সংবাদ সম্মেলনে জামায়াতের IT cell সরাসরি আমিরে জামায়াতের মেলে প্রবেশ করে দেখিয়েছে যে সেখানে একটি শক্তিশালী ফিশিং লিঙ্ক পাঠানো হয়েছিল। খুব জটিল কোনো ম্যালওয়্যার ব্যবহার করে পরিকল্পিতভাবে এই অ্যাক্সেস নেওয়া হয়। IT team প্রমাণ করে দিয়েছে যে এটি কোনো যান্ত্রিক ত্রুটি নয়, বরং একটি সুগভীর ষড়যন্ত্র। আজকের সবচেয়ে ভয়ঙ্কর তথ্যটি হল, এই হ্যাকিং করা হয়েছে কোত্থেকে। জামায়াতের IT cell প্রমাণ করেছে আমিরে জামায়াতের মেলে যে ফিশিং লিঙ্ক এসেছিল তা এসেছে খোদ রাষ্ট্রপতির কার্যালয় থেকে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার সারোয়ারের অফিসিয়াল মেল অ্যাড্রেস ব্যবহার করে এই ভাইরাস পাঠানো হয়েছিল। শুধু মেল নয়, হ্যাকাররা যে আইপি অ্যাড্রেস ব্যবহার করে ওই অশ্লীল পোস্টটি দিয়েছিল, জামায়াতের টিম সেটিও ট্রেস করে ফেলেছে। বোঝাই যাচ্ছে এটি একটি রাষ্ট্রীয় স্তরের ষড়যন্ত্র। নিজেদের খনন করা কূপে এখন নিজেরাই পড়েছে এই ষড়যন্ত্রকারীরা। পুরো ঘটনাটি বিশ্লেষণ করলে দেখা যায় এটি ছিল একটি সাজানো স্ক্রিপ্ট। গতকাল যে স্ক্রিনশটটি ভাইরাল হয়েছিল সেখানে পোস্ট দেওয়ার সময় দেখা যাচ্ছিল মাত্র এক মিনিট। এর মানে হল হ্যাকার গ্রুপ পোস্টটি দিয়েই সাথে সাথে স্ক্রিনশট নিয়েছে এবং লগ আউট করেছে। পোস্ট করার এক মিনিটের মধ্যে স্ক্রিনশট তুলে ভাইরাল করা এবং সাথে সাথে ছাত্রদলের দেশব্যাপী কর্মসূচি সবই ছিল একই সুতোয় গাঁথা। কেন এই আয়োজন? কারণ রাজনৈতিক মাঠে কিংবা পাবলিক পালসে কোথাও এখন সুবিধা করতে পারছে না প্রতিপক্ষ। দেশজুড়ে জামায়াতের যে জোয়ার শুরু হয়েছে তা রুখতে এখন তারা বেছে নিয়েছে অনলাইন ক্যারেক্টার অ্যাসাসিনেশন বা চরিত্র হরণের পথ। তবে এই ঘটনায় জামায়াতের জন্য অনেক বড় শিক্ষার বিষয় রয়েছে। যুদ্ধক্ষেত্রে চোর শত্রুর তলোয়ারের চেয়েও বর্তমানে কলম বা কিবোর্ড অনেক বেশি ধারালো। গতকাল যা ঘটল তাতে জামায়াতের IT টিমের দক্ষতা প্রকাশ পেলেও তাদের মিডিয়া সেলের চরম অদূরদর্শিতা ফুটে উঠেছে। হ্যাকিং হওয়ার পরপরই এটিকে জাতীয় ইস্যু করা উচিত ছিল, কিন্তু তারা দায়সারা একটি পোস্ট দিয়েই দায়িত্ব শেষ মনে করেছিল। তারা বুঝতেই পারেনি যে প্রতিপক্ষ ততক্ষণে জনমতকে বিপক্ষে নিয়ে গেছে। রাজনীতিতে দেরিতে টনক নড়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সবচেয়ে বড় অভিযোগ যেখানে রাষ্ট্রপতির দপ্তর থেকে ভাইরাস আসার, সেখানে জামায়াত এই তথ্যটি জনপরিসরে সময় মতো পৌঁছতে পারেনি। জামায়াতের এই পরিস্থিতি আমাদের মিশরের প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসির কথা মনে করিয়ে দেয়। মিডিয়া কুয়ের মাধ্যমে প্রচার করা হয়েছিল মুরসির স্বজন প্রীতি করছেন, তার ছেলেকে বিশাল বেতনে চাকরি দিয়েছেন। মিশরের মানুষ সেটা বিশ্বাস করেছিল।